Academy cup star of the ম্যাচে আমন্ত্রণ সকলকে। Madarbari Shobhaniya football academy back to back back to back তিন ম্যাচে জয়। এবারের আসরে যেই তিনটা ম্যাচ খেলেছে তারা তিনটাতে জয় এবং অসাধারণ ছন্দে রয়েছে সকল ফুটবলারদেরকে নিয়ে। আজকের স্টার অব the ম্যাচকে নিয়ে হাজির হয়েছি, কথা বলবো তাসিনের সাথে। তাসিন, কেমন লাগছে? তুমি অসাধারণ খেলেছো আজকের ম্যাচে।
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগছে, কারণ আমি দুইটা গোল করছি। আমার থেকে অনেক প্রচণ্ড খুশি আনন্দ হচ্ছে।
এই যে তুমি আজকের ম্যাচে দুইটা গোল করলে, একই সাথে তিন গোলের কিন্তু ডাইনামিকের বিপক্ষে জয় পেলে, এই যে দুইটা গোল করলা, তখন আসলে তোমার কাছে কেমন ফিল হলো নিজে নিজে দুইটা গোল দিলে?
জি, আমাকে নিজেকে নিজে মনে হলো কি আমি একটা স্টার অফ the player, আমি সবার থেকে ভালো খেলছি ইনশাল্লাহ। আমার কোচের কারণে এতটুকু দূরত্বে আস আসি খেলতে পারছি অনেক ইনশাল্লাহ।
তুমি একা খেলছো না, দলে আরও এগারো জন খেলছে, দশজন খেলছে, সকলের খেলা তোমার কাছে আসলে কেমন লাগে? তোমাদের টিম ওয়ার্ক, টিম ব্যালেন্সটা আসলে কীরকম?
আমাদের টিম অনেক প্রচণ্ড অনেক ভালো ভালো পরিবেশন খেলে, যেমন আমাদের রাব্বি, আমাদের শুভ ডিফেন্ডার, মানে আমাদের স্ট্রাইকার প্রচণ্ড পরিমাণে হার্ড, কারণ আমাদের প্র্যাকটিসটা করাই সেরকম, কেন আমাদের অনেক মজা হয়, খেলতে ভালো লাগে, এই জন্যই আমাদের মজা হয়।
এই যে এবারের আসরে খেলছো, তিনটা ম্যাচেই তিনটাতেই কিন্তু তোমরা জয় হলে, পরের আসর পরে পরবর্তী পর্বের জন্য কিভাবে প্ল্যান নিচ্ছ?
জি
তোমরা আসলে কি মনে করছো তোমাদের দল কতদূর কতদূর এগোতে পারে?
ইনশাল্লাহ, যেদিকে যা থাকে তাকে তা নিয়ে ভাবা দরকার, ভালো করে খেলবো ইনশাল্লাহ, আগে যাব অনেক।
ফুটবল যেহেতু খেলছো খেলছো আসলে ওই জায়গা থেকে কাকে তুমি অনুকরণ করছো? যেহেতু ফুটবল খেলছো, তুমি নিজেও কিন্তু খুব ভালো খেলো।
জি, রাব্বি।
স্টার যদি বলি, কোনো স্টার এই ক্ষেত্রে কাকে পছন্দ তোমার?
আমার স্টার তো শুভ, ও ভালো খেলে, ওর জন্যই আমরা এতটুকু আগে আসতে পারছি। ও আমাদের জন্য অনেকটা হার্ড রোল খেলছে, আমাদেরকে বানায় দিছে, এই জন্য আমরা অনেক দূরত্বে গোল করতে পারছি ওর জন্যই। আর আমাদের সাকিব, ও কর্নার মারছে, তাই আমরা গোল করতে পারছি। আগের ম্যাচেও আমি একজনকে গোল করাইছি, কর্নার মারি একজনকে গোল করাইছি, ও ম্যান অফ the match পাইছে। ইনশাল্লাহ অনেক ভালো খেলবো আমি।
ওকে, অভিনন্দন তাসিন তোমাকে। দর্শক, কথা বলছিলাম খুদে খেলোয়াড় তাসিনের সাথে, যার অসাধারণ ফুটবল নৈপুণ্যে মাদারবাড়ি শোভনীয়া ক্লাব পরপর তিনটি ম্যাচে টানা জয়, সেই সাথে এবারে এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে মাদারবাড়ি শোভনীয়া ক্লাব। এই ছিল আজকের স্টার অব the match. পরবর্তী সকল ম্যাচের update, star of the match দেখতে সকলেই যুক্ত থাকুন এন স্পোর্টসের সঙ্গে।